tybekar হচ্ছে এখন প্রথম রাউন্ডের শেষ খেলা। প্রথম রাউন্ডের শেষ খেলা tybekar. গোল লাইনে আপাতত কেবিসি খড়গপুর তাদের গোলকিপার। গোল লাইনে আছে প্রথম শট সাহাযুদ্দিন রেজিবুল ব্রিগেড। বামের মাঠ খড়গপুর হিরাডি হেলথ সেন্টার মাঠে অনুষ্ঠিত হচ্ছে এই খেলা। প্রথম চক্রের শেষ খেলায় অংশগ্রহণ করেছে Rejibul brigade versus KBC Kharagpur. Tiebreaker চলছে এখন। প্রথম শট সাহাযুদ্দিন, গোল লাইনে কেবিসির গোলকিপার। গোল। সাহাযুদ্দিন প্রথম শটে গোল এসেছে। গোল লাইনে জগা রেজিবুল ব্রিগেড। প্রথম শট অমিত, কেবিসির প্রথম শট অমিত। গোল এসেছে, 1-1 ফলাফল। অমিতের শট গোল এসেছে। হামিদুল দ্বিতীয় শট রেজিবুল ব্রিগেড। হামিদুল দ্বিতীয় শট রেজিবুল ব্রিগেড। গোল।
হ্যালো, কেসিয়াসরের কর্মকর্তাকে বলা হচ্ছে তুমি তোমার টিম নিয়ে মাঠে আসো। কেসিয়াসরের কর্মকর্তাকে বলা হচ্ছে তুমি তোমার টিম নিয়ে মাঠে আসো।
কানাই, কানাই মারতে এসছে শেষ শট। কানাই, কানাই মারছে শেষ শট, বলে জোগা, তেনকাঠিতে জোগা। কানাই মারছে দ্বিতীয় শট, কেবিসি দ্বিতীয় শট কানাই। গোল।
তিনকাঠিতে পরিবর্তন, বিষ্ণু। গোলকিপার পরিবর্তন আছে। গোলে বিষ্ণু, মাসুদ মারছে শেষ শট, রেজিবুল ব্রিগেড। সাডেন আছে, সাডেন। বিষ্ণু, তৃতীয় শট কেবিসি। জয়লাভ করলো রেজিবুল ব্রিগেড। বিষ্ণুর পাটা কেটে গেছে।
কি বললাম?
পা ছিলে চলে গেছে।
ক্যাশিয়ার সাহেবের কর্মকর্তাকে বলা হচ্ছে, তুমি তোমার টিম নিয়ে মাঠে প্রবেশ করো। তোমাদের এগেনস্ট টিম নেমে গেছে।